যেখানে এসির বাতাসেও অনেকেরই শান্তি লাগেনি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়ার একটুখানি বৃষ্টি কিন্তু শীতল করে রাখছে সব কিছু। কেমন যেন মনে হচ্ছে যে শীতের দিন চলেই এলো, বাট আল্লাহর রহমত করলে কোনো কিছুই আসলে কঠিন নয়। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন আজকের ব্লগে স্বাগত জানাচ্ছি। আমার তো একেবারে মনে হচ্ছে শীত চলে আসছে। এই কয়েকদিন অসহ্যকর গরমে এসিও যেখানে কাজ করছিল না, এখন ফ্যানটা ছাড়তেও মানে ঠান্ডা লাগে। মানে আল্লাহর নেয়ামত যে কত কিছু, আমরা একটু যদি ঠান্ডা মাথায় ভাবতে থাকি তাহলে হয়তো বুঝতে পারবো যে কত কিছুতে আমরা সুখ খুঁজি, কিন্তু আল্লাহ যদি চায় এক সেকেন্ডে সে সুখটা আমাদের মধ্যে এনে দিতে পারে। সেটার জন্য অবশ্যই সবুর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তো আজকে যেহেতু গরমটা অনেকখানি কমে গেছে, তো আমি ভাবলাম অনেক দিন ঈদের পর থেকে ধরতে গেলে আমি এই গরমের কারণে গরুর মাংস বের করি নাই। সেটা একটা কারণ আছে, যেহেতু আপনাদের ভাইয়ার এবার আমার দুজনেরই আমাদের হাই প্রেশার, তো গরুর মাংস রান্না করলে একটু হলেও কিন্তু খাওয়া হবে, আর বাচ্চারা পছন্দ করে। বাট আবার আলাদা আলাদা রান্না করা তো কঠিন হয়ে যাচ্ছিলো। এই কয়েকদিন তো রান্নাঘরে যাওয়াটা মানে কত যে কঠিন ব্যাপার হয়েছে, সেটা তো আমার মতো যারা পুরা রান্না করেন, সবসময় নিজেদের কাজগুলো নিজেরা করেন, তারা বলতে পারবেন। তো আজকে একসাথে বেশ কিছু রান্না করে ফেলবো, যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, ভাবলাম কয়েকটা রান্না করে রাখলে আমি দুই একদিন অন্তত সুন্দরভাবে মানে কাটাতে পারবো। তো মাংসটা আমি ফ্রিজেই প্রসেস করে রেখেছিলাম। আমি ডিপ ফ্রিজে ধুয়ে একদম হলুদ লবণ মাখিয়ে বক্স করে ডিপে রেখেছিলাম। এখন জাস্ট বের করেছি, তাই একটু বরফ আছে, তাই একটু বরফ ছাড়ানোর জন্য আমি আরেকবার একটু মাখিয়ে জাস্ট একটু রেখে দিলাম। একটু পরে আমি মাংস উঠিয়ে দিব। তো এরপরে মাংসতে আলু না দিলে তো আমার বাসায় চলবেই না, কারণ গরুর মাংস মানে আলু। আমার ছেলেরও আলু আলু ঝোল ঝোল, আর আপনাদের ভাইও আলু আলু ঝোল ঝোল, মানে তাদের হচ্ছে আলু এবং ঝোল ঝোল পছন্দ। অর্পা আর আমার ক্ষেত্রে আবার একটু অন্যরকম, আমরা দুজন একটু ভুনা ভুনা খেতে পছন্দ করি। কিন্তু সবার কথা চিন্তা করে যেহেতু আমার রান্নাটাও করতে হবে, প্লাস হচ্ছে অন্যান্য রান্নাও আছে, আর একদিন আমার পছন্দের রান্না করলে অন্যদিন নিশ্চয়ই বাচ্চাদের বা আপনাদের ভাইয়ের পছন্দের রান্নাটা করি, এভাবে ব্যালেন্স করে তো সংসার চলছে, তাই না? তো আলুটা কেটে নিচ্ছি, আলু দিয়ে দিব। আলু আলু হলে তো আমার ছেলের কোনো কথাই নেই, ঝোল আর আলু দিয়ে জম্পেশ খেয়ে ফেলতে পারে। তো আমি এই সাথে আগে মাংসটা উঠিয়ে দিয়ে দেন আমি মাছ ভেজেছি, মাছ ভেজেছি, তারপর আমি মাংসটা উঠিয়ে দিয়েছি, এরপর আমার ভাতটাও হয়ে গেছে। তো মাংসটা উঠালাম, এটা আর দেখাতে ভুলে গেছি। ওই যে একসাথে অনেকগুলো কাজ করেছি, একটু আগে এই জায়গাটার যা অবস্থা ছিল আবার গুছালাম, গোছার পরে আবারও মাংস টাংস ছড়িয়ে দিলাম, তারপর আবার এলোমেলো হবে। এই ফাঁকে আপনাদের ভাইয়া আবার মুরগি নিয়ে আসছে, এখন এই মুরগিগুলো আমার কাটতে হবে। তো একটু গুছায় নিয়ে তারপরে ভাবলাম যে অন্তত একটা তরকারি একটা ভাত হয়ে গেলে আমি অন্যান্য কাজগুলো আস্তে ধীরে করলেও আর সমস্যা হবে না। তো এই তো আলুটাও ভেজে নিয়েছি, আর এই যে নলি আমার খুব পছন্দ। তো মাংসটা অনেকক্ষণ কষিয়ে এবার আলু দিয়ে দিলাম, আর গরম পানি দিয়ে দিলাম, সাথে হচ্ছে কাঁচামরিচও দিয়ে দিলাম। আর গরম পানি দিয়ে রান্না করলে টেস্টটা ভালো থাকে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো আমি মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া শেষ, আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দেন আমি মাছটাও ভেজে নিয়েছি। এরপর আজকে ফ্রিজে দেখলাম সবজি একদম কম ছিল, তাই ভাবলাম একটু ডাল রান্না করি। আর একটু মিষ্টি কুমড়া ছিল, তবে ভাবলাম যে আপনাদের ভাই মিষ্টি কুমড়া ভর্তা পছন্দ করে, তাহলে তাকে একটু মানে গরম ভাতের সাথে মিষ্টি কুমড়া ভর্তা কিন্তু ভালোই লাগবে, সেটাও করে দিই। তো এই তো মাংসে পানি দিয়ে দিলাম, একটু একটু করে পানি দিই আর একটু একটু করে নাড়ি। আমার একটা বদ অভ্যাস আছে, আমার সব কিছু পারফেক্ট করতে হবে। এই যে কড়াই সাইড দিয়ে যে লেগে আছে, যতক্ষণ এটাকে আমি ঠিকঠাক মতো করতে পারি না আমার মনে হয় ততক্ষণ আমার শান্তি হয় না। তো যাই হোক নেড়ে দিলাম। এরপর আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছিলাম, এটা দেখাইনি। ওই তো অনেকগুলো কাজ করি তো সব কাজ তো ভিডিওতে ধরতে পারি না, দেখা যায় সব কাজ ধরতে গেলে আপনাদেরও বোরিং লাগবে আর আমারও টাইমটা তো অনেক বেড়ে যাবে। আর এত বড় ভিডিওতে ভয়েস ওভার করা, আর আপনারাও এত বড় ভিডিও দেখবেন না সেটা আমি জানি, কারণ ছোট্ট ভিডিও দিলেই আপনারা দেখেন না। আচ্ছা বলেন তো কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর আমার ভিডিওগুলো কেমন লাগে? আমাকে আমার সাথে কখনো আপনাদের সামনাসামনি দেখা হয়েছিল কিনা এবং দেখা হলে কোথায় হয়েছে অবশ্যই আজকের ভিডিওটা কমেন্ট করবেন। আর যদি দেখা নাও হয়ে থাকে আপনারা প্রথম আমাকে কোন ভিডিওতে দেখেছেন সেটাও বলবেন কেমন। তো মাংস হয়ে গেছে, মাংসটা আমি এখন কড়াই থেকে হাঁড়িতে নিয়ে নিব। এই ফাঁকে আমি যেটা করেছি, একটু বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ ভুনা করে নিচ্ছিলাম। ওই যে বললাম আজকে একসাথে কয়েকটা রকম তরকারি রান্না করে রাখবো, যাতে করে কালকে আর রান্নাঘরে আসতে না হয়। কালকে আমি অন্য কাজগুলো করব, যেমন ঘরের ফার্নিচার টার্নিচার মোছা, ঝুলঝাড়া বা অন্য যেসব কাজ থাকে। আসলে কাজের তো আর শেষ নেই, সামনে আবার ঈদও চলে আসতেছে, তাই না? ঈদের জন্য তো একটু একটু প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন বলতেই তো আদা রসুন বাটা বাটি, আর সংসারে তো কাজের একটার পর একটা একটার পর একটা থাকতেই থাকে, করতেই হয়। তো আমি কড়াই থেকে হাঁড়িতে নিলাম, খুব বেশি ঝোল না রাখলেও যতটুকু দরকার ছিল অতটুকুই রেখেছি। আর হাঁড়িতে হলে হয় কি, খাওয়ার পর যতটুকু থাকবে আমি আবার একটু গরম করে তারপর হাঁড়িতে রেখে দেবো। অন্যান্য তরকারি কিন্তু আমি সবসময় বক্সেই রাখি, তো আপনারা অনেকে সেটা হয়তো খেয়াল করেছেন। এই ফাঁকে আমি তো মিষ্টি কুমড়াগুলোকে নিয়ে মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে মথে নিয়ে ভর্তা করে নিলাম। আর সরিষার তেল না হলে তো চলেই না। তো এই তো একটু ঝালটা বেশি হয়েছে, আপনাদের ভাইয়া ঝাল খেতে পারে না, কিন্তু তারপরও একটু ঝাল ঝাল ভর্তা না হলে মজাই লাগে না। তো মিষ্টি কুমড়ো ভর্তাটা আমি করে নিলাম। আমি অবশ্য এটাকে ভেজে নিয়ে দেন হচ্ছে ভর্তা করে নিয়েছি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। পুরো রেসিপি এইভাবেই আসলে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া থাকলে না পুরো রেসিপি আসলে দেখানোও যায় না। তো একটু লবণ কম হয়েছিল মনে হলো, একটু লবণও দিয়ে দিলাম, আর সাথে আমার ভর্তাটাও কিন্তু হয়ে গেল। এরপরে আমি অন্য অন্য কাজগুলো করে নিচ্ছিলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে চলেন। তো এই তো প্রেশার কুকারের ডাল, আর এখানে পাঙ্গাস মাছটাও হয়ে গেছে, আর আমি কিছু মাছ ভেজেও রেখেছি, ওই মাছটাও রান্না করবো। আর এই যে মুরগিগুলো নিয়ে আসছে, কাজ শেষ করতে চাইলেও তো কাজ শেষ হবে না। মুরগিগুলোকে ধুয়ে ফেললাম আর এখন প্যাকেট করে রাখার পালা। আর কিছু মাছ আমি ভেজে নিয়েছি, আর ভাতটাও তো হয়ে গেছে। এখন আবার রান্নাঘর ক্লিন ক্লিন করবো, আর পটল ভাজিটা রাতে করবো। তো আজকের জন্য আপাতত চলে যাচ্ছি, অনেক কাজের ভিড়, পরে কথা হবে।